নমস্কার বন্ধুরা, সকলকে Sriom shorts-এ স্বাগত জানাই। আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে চলে এলাম। আজকের ভিডিওটি সম্পূর্ণ সামনের পার্শ্ব পরিবর্তনী একাদশী সম্বন্ধে। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে আপনারা নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবছর পার্শ্ব একাদশী তিথি শুরু হচ্ছে তেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সাতাশে ভাদ্র চোদ্দশো একত্রিশ শুক্রবার সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিটের পর। এরপর শুভ যোগ তৈরি হচ্ছে। এরপর আমরা জেনে নেব একাদশী তিথি সমাপ্ত চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আঠাশে ভাদ্র চোদ্দশো একত্রিশ শনিবার বিকেল চারটা তেত্রিশ মিনিটে। এবছর পার্শ্ব একাদশী ব্রত পালিত হবে প্রায় পৃথিবীর সমস্ত জায়গাতেই শনিবার, অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আঠাশে ভাদ্র। তো চলুন বন্ধুরা, এরপর আমরা জেনে নেব এদিন কি হয়েছিল এবং কেন এই বিশেষ একাদশী আপনারা পালন করবেন। বন্ধুরা, গত শয়ন একাদশী থেকে ভগবান শ্রী বিষ্ণু যোগনিদ্রায় মগ্ন হয়েছেন। তিনি এই সামনের একাদশী অর্থাৎ পার্শ্ব পরিবর্তনী একাদশীতে ভগবান শ্রী বিষ্ণু ডান পার্শ্ব থেকে বাম পার্শ্বে পরিবর্তন করবেন। তাই এই একাদশীকে পার্শ্ব পরিবর্তনী একাদশী বলা হয়ে থাকে। মনে করা হয় এই একাদশী পালন করলে ভগবান শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তদের এক লক্ষ অশ্বমেধ যজ্ঞের ফল প্রদান করেন এবং শ্রীকৃষ্ণের স্বয়ং আশীর্বাদ থাকে যারা এই ব্রত পালন করে। এই একাদশীকে আবার বামনী একাদশীও বলা হয়ে থাকে, কারণ এই একাদশীতে বামন ভগবানের আবির্ভাব তিথি বলে মানা হয়ে থাকে। এই তিথিতেই রাজা বালি বামন ভগবানকে দান করেছিলেন। তাই মনে করা হয় এই তিথিতে ব্রাহ্মণদের বিশেষ দান করায় ভগবান শ্রীবিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তদের আশীর্বাদ প্রদান করেন। এই ব্রতের দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, বিভিন্ন বাসি কাজ সেরে স্নান সারবেন এবং একটি হলুদ রঙের বস্ত্র পরে পূজায় বসবেন। এদিন ভগবান নারায়ণের বিশেষ পূজা করবেন এবং সংকল্প গ্রহণ করবেন। এদিন ব্রাহ্মণদের সামর্থ্য মতো দান করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ধরনের আরো বিশেষ তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন শ্রীয়ম।